এসো আর জয়েন্ট হয়ে যাও। হুম বন্ধুরা, তোমরা কোথায়? কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো। আমি লাইফে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। বন্ধুরা, তোমরা সবাই কোথায়? হ্যালো বন্ধু, কোথায় কে আছো? এসো, আমি তোমাদের সঙ্গে গল্প করব। কে কোথায় আছো? হুম হুম, ঠিক আছে, এবার ঠিক আছে। কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই লালটা গেল। তুই ঘুমায় পড়ছিস? ঘুমায় পড়ছিস? আমাকে ঘুমায় পড়ছে। এটাতে একটু মেসেজ কর। আসেই না। হুম হুম। হ্যালো বন্ধু, তুমি কে একটু মেসেজ করো প্লিজ। তুমি কোথা থেকে দেখছো আমার লাইফটা একটু মেসেজ করো।
লাইক করো বল প্লিজ, কমেন্ট করো। হ্যাঁ, হাই, কেমন আছো বলো? ফোর, হ্যাঁ, হুম, কেমন আছো বলো? সাবস্ক্রাইব করবে, লাইক করবে প্লিজ, সাবস্ক্রাইব করো, হুম, লাইক করো ফটাফট। হুম, তোমরা কেমন আছো বলো? হ্যালো বন্ধু, প্লিজ লাইক করো, লাইকটা করো। হুম, I like, very good, you are my best friend. হ্যাঁ, হচ্ছে তুমি হচ্ছে কত? Twenty nine, zero zero twenty nine. হুম, হ্যাঁ, ক্যা বাংলায় মেসেজ করো, হিন্দিতে মেসেজ করো, তা বাংলা মেসেজ করলে ভালো হবে একটু। I liked, হ্যাঁ, you are my best friend, I like you. হুম, তুমি হচ্ছে চারশো, দেখতে পাচ্ছি না ভালো করে। হ্যাঁ, ফোর জিরো এইট ওয়ান। কি মেসেজ করেছো একটু বাংলায় করো মেসেজ, তাহলে তোমাদের সঙ্গে গল্প করতে সুবিধা হবে আমার। হুম, হ্যালো। হুম, क्या कर रहा है भाभी जी? हम आपको साथ गल्प करने के बैठे हैं यहाँ पे, यहाँ पर। হুম, বেলা বেলা ভার ওয়ান জিরো টু নাইন। হুম, ভাবি বাহি সেইড হাই, হাই, হ্যালো। হুম, মেসেজ করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। হুম, মেসেজ করো, বাংলায় মেসেজ করো। কৃষ্ণ আশিস সরকার লিখছিস সেইড হাই। হ্যাঁ, লাইক করো। হ্যাঁ, লাইক করো প্লিজ। স্নেহাশিস সরকার হ্যাঁ, হাই সেড হাই। হুম, লাইক করো, লাইক করো প্লিজ, শেয়ার করো। कहाँ से कहाँ से देख रहा है हमारे लाइफ? লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো তোমরা সবাই। রাজদীপ চারশো একাশি, রাজদীপ চলে গেছো তুমি? রাজদীপ জান গালা চারশো একাশি, রাকু Rahul Rahul Kumar Rahul Kumar S five one five five two one. হ্যাঁ, প্লিজ মেসেজ করো, প্লিজ মেসেজ করো, কোথা থেকে দেখছো? হ্যাঁ, বাংলায় মেসেজ করো, বাংলায়। লাইক করো, লাইক করো, লাইক লাইক করো প্লিজ। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কোথা থেকে দেখছো আমার লাইভ বলো।
কোনটা বন্ধ করলাম? ছবিটা গেল গে। ও, ওই জন্য আসলো না তো ছবিটা। ছবি কোথায় গেল আমার ছবিটা?